নিজের নির্বাচনী প্রচার আগেই শুরু করেছেন ডেমোক্রেটিক পার্টি থেকে প্রেসিডেন্ট পদপ্রার্থী কামালা হ্যারিস। এবার রানিং মেট টিম ওয়ালজকে নিয়ে শুরু করলেন প্রচার। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, প্রচারণার শুরুতেই ডোনাল্ড ট্রাম্পকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন রানিংমেট টিম ওয়ালজ। গতকাল মঙ্গলবার কামালার রানিংমেট হিসেবে মনোনয়ন পান টিম ওয়ালজ। এর কয়েক ঘন্টা পরই পেনসিলভেনিয়ার এক সমাবেশে কামালার সঙ্গে মঞ্চে ওঠেন ওয়ালজ। তিনি বলেন, প্রেসিডেন্ট থাকার সময় ট্রাম্পের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। তিনি মোটেও দেশের প্রতি অঙ্গীকারাবদ্ধ ছিলেন না। হাজার হাজার সমর্থকদের উদ্দেশ্যে ওয়ালজ বলেন, ট্রাম্প পৃথিবীকে অন্যভাবে দেখেন। তার পৃথিবী শুধু তাকে নিয়েই। তিনি নিজেকে নিয়ে এতটাই ব্যস্ত থাকেন যে তার মূল কাজ কি সেটাই জানেন না। মিনেসোটার এই গভর্নর ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, তিনি নিজ হাতে আমেরিকার অর্থনীতিকে ধ্বংস করেছেন। তার সময় দেশে শৃঙ্খলা বলতে কিছুই ছিল না। তিনি জাতিকে বিভক্ত করে ফেলেছিলেন। দুদিন আগেও সর্বসাধারণের কাছে খুব একটা পরিচিত ছিলেন না টিম ওয়ালজ। তাই নির্বাচনী সমাবেশে গিয়ে প্রথমেই নিজের গল্প শোনাচ্ছেন তিনি। ওয়ালজ বলেন, তিনি একসময় সামরিক বাহিনীতে কাজ করেছেন। একজন স্কুল শিক্ষক হিসেবেও রয়েছে তার অভিজ্ঞতা। এছাড়া তার রাজনৈতিক জীবন সম্পর্কেও কথা বলেন ওয়ালজ।